সাত সকালে অবিশ্বাস্য ঘটনা গোটা বাড়িতে মা কালীর পদচিহ্নের ছাপ বাড়িতে রয়েছে আরাধ্যা মা কালী বাড়ির সদস্যদের লোকের অনুমান মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন আর সেই পদচিহ্নই স্পষ্ট হয়ে উঠেছে এই খবর ছড়িয়ে পড়তেই পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে সাতগেছিয়া গ্রামের বাসিন্দা চন্দন ব্যানার্জির বাড়িতে বেশ কিছুদিন যাবৎ তিনি তার আরাধা দেবীকে রূপে বাড়িতেই পুজো করেন তার ঘরের মধ্যে রয়েছেন মা কালীর মূর্তি মঙ্গলবার সকালে তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়েছিলেন এরপর বাড়ি ফিরে তিনি দেখতে পান তার গোটা বাড়িতে পদচিহ্নের ছাপ তিনি জানিয়েছেন তার বিশ্বাস তার আর গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন এই ঘটনার কথা লোকমুখে ছড়িয়ে পড়তে বহু মানুষ তার বাড়িতে ভিড় জমাচ্ছেন সকাল থেকেই সকালেই এই অবিশ্বাস্য ঘটনা দেখতে উৎসাহী হয়ে আসছেন এবং অনেকে নিজেদের মনোবাসনা পূরণের জন্য পুজো দিয়ে যাচ্ছেন বলে জানালেন পরিবারের সদস্যরা কি বললেন চন্দন ব্যানার্জি তা আমরা শুনে নেব সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট এমবিএস নিউজ

Köszönjük, hogy megnéztétek, és ha